মজুত করে রাখা বোমা বিস্ফোরণে উড়ে গেল ঘরের চাল। দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর থানার ঠেঙ্গাপাড়ার ঘটনা। ঠেঙ্গাপাড়া লক্ষ্মী মন্দির কমিটির অফিস ঘর বলে পরিচিত ঘরের অ্যাডভেস্টারের চালা সম্পূর্ণ উড়ে যায়। মনে করা হচ্ছে প্রচণ্ড গরমে মজুত করা বোমা বিস্ফোরণে এই ঘটনা ঘটেছে। বিস্ফোরণের প্রচণ্ড শব্দে এলাকা কেঁপে ওঠে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় গঙ্গারামপুর থানার পুলিশ ও গঙ্গারামপুর দমকল বাহিনী। যদিও ওই লক্ষ্মী মন্দির কমিটির অফিস ঘর নিয়ে বিতর্ক রয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ওই অফিস ঘরটি দীর্ঘদিন আগে বামফ্রন্টের ছাত্র সংগঠন এসএফআই এর অফিস ছিল। পরবর্তী সময়ে ওই ঘর তৃণমূল কংগ্রেস দখল করে নেয় বলে জানা গিয়েছে। যদিও বর্তমানে এই ঘরটি লক্ষ্মী মন্দির কমিটির অফিস ঘর বলেই পরিচিত।
দিকে তাকাইছি, সঙ্গে সঙ্গে আওয়াজ।
কটার দিকে আনুমানিক ওটা?
ওই এগারোটা ও এগারোটা মতো বাজে।
কিসের আওয়াজ, মানে কিসের শব্দ পেলেন?
মানে আওয়াজ আমরা তো বুঝতে পারি না কিছু, আমরা ভাবছি তো গাড়ির টাকা টাকা বাস্ট হয়েছে এরকম ভাবছি।
হ্যাঁ, বিকট আওয়াজ হয়েছিল।
হ্যাঁ, তারপর গিয়ে ওখানে ধোঁয়া রাখছে খালি, শুধু ধোঁয়া, আর কোনো আওয়াজ আর ধোঁয়া, একটাই আওয়াজ হয়েছে। হুম, তোমরা আমরা সব লোকজন এখানে টোটোওয়ালা ছিল, সব তো দৌড় দাদা মতন। হুম, আমরা আমার একটু ভয়ে ভয় আছি এখন, যে ভয় পাচ্ছি যে এরকম আরো আরো আছে কি না, আর যদি আবার বাস্ট হয়। হুম, তারপরে আমি আমার ফোনটাকে ফোনটাকে ফোন করলাম।
মানে কিসের আওয়াজ হলো এটা কি মনে করছেন? এটা বোম বোম
আমরা তো বমি আওয়াজ, অত ধোঁয়া আসবে কি কোথা থেকে?
বলছি উপর।
পরে কি
গ্যাস চাল টাল উপরে উঠে গেছিলো ওগুলা।
আপনারা কি আতঙ্কে রয়েছেন? মানে একবার
হ্যাঁ, অবশ্যই আতঙ্ক আছে এরকম।
যে জায়গাটায়।
কে সে অফিসটা ওর আগে কি ছিল না ছিল জানি না। হুম, এখন তো লক্ষ্মী মন্দিরে ইয়েতে সেটা জানছি। হুম, সেটাই আমরা জানি এখন। আমি আর দেখিনি এটা।
ওটা তো ভিতর থেকে মানে বাসটা ভিতর ভিতর থেকে বাসটা হয়েছিল, তার মানে কি মনে করছেন ভিতরে কি মজুত রাখা হয়েছিল?
হ্যাঁ, বাইরে বাইরে তালা তালা মারা ছিল। হ্যাঁ, ভিতর হ্যাঁ, ওটা তো আমরা বলতে পারছি না, দেখিনি এটা।
ঠিক আছে, আপনার নাম কি?
অমর সরকার।
একটা দোকানে খবর পেলাম যে একটা ব্লাস্ট হয়েছে। এদিকে স্যার। এখানে এই সামনেই একটা দোকান দেখতে পাচ্ছেন, এখানে খবর পেলাম যে ব্লাস্ট হয়েছে। তারপর আমরা রাশ করেছি, এখন আমরা বিডিএস কে খবর দিয়েছি। তারপর দেখা যাক আস্তে আস্তে কি আনফোল্ড করে।
কি মনে হচ্ছে স্যার, কি মজুদ ছিল এখানে?
প্রাথমিকভাবে কি পাচ্ছেন আর কি?
এটা টু আর্লি টু সে, এখন জাস্ট ঘটনাটা ঘটেছে, কিছু ইনভেস্টিগেশন এখনো হয়নি, হলে বলা যাবে। এখন এত তাড়াতাড়ি
প্রাইমারিলি আপনাদের কি মনে হচ্ছে, বিস্ফোরণটা ভেতর থেকে হয়েছে না বাইরে থেকে কিছু করা হয়েছে?
এটা এক্সপার্ট না হলে বলতে হবে না, বিডিএস এর টিম আসুক, ওরাই জানে।
Thank you sir.
সন্ধানে রয়েছে গঙ্গারামপুর থানার পুলিশ সহ বোম স্কোয়াডের দল। আপনারা আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি। সে
বাক্সের মধ্যে কিছু নাই তো?
না, আমাদের না।